নমস্কার। কৃষিতে প্রযুক্তির আনাগোনা নিয়ে তো আজকাল বেশ আলোচনা চলছে। তারই মধ্যে একটা নতুন আইডিয়া, মানে বেশ শোনা যাচ্ছে, ডিজিটাল অ্যাগ্রি স্ট্যাক। আমাদের হাতে ডিজিটাল কৃষি উদ্ভাবন নিয়ে কিছু সূত্র আছে, ভাবলাম আজ এটা নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
হ্যাঁ, এটা খুব সময় উপযোগী একটা আলোচনা।
তো প্রথমেই যদি একটু সহজ করে বুঝি, এই ডিজিটাল অ্যাগ্রি স্ট্যাক জিনিসটা ঠিক কি, আর এটা আমাদের কৃষক বা ধরুন পুরো এগ্রিকালচার সিস্টেমে কিভাবে মানে সাহায্য করতে পারে?
হুম দেখুন, বিষয়টা বোঝা জরুরি, কারণ টেকনোলজি যেভাবে কৃষিকে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে সেটা জানা দরকার। এই অ্যাগ্রি স্ট্যাক কনসেপ্টটা বলতে পারেন সেই বদলের একটা একটা বড় অংশ হওয়ার সম্ভাবনা রাখে।
আচ্ছা, তাহলে গোড়াতেই পরিষ্কার করি, এই ডিজিটাল অ্যাগ্রি স্ট্যাক মানেটা কি দাঁড়াচ্ছে? সূত্রগুলো যা বলছে তাতে মনে হচ্ছে এটা যেন অনেকগুলো ডিজিটাল টুলস, মানে পরিষেবা আর ডেটা সব এক জায়গায়, একটা প্ল্যাটফর্মে।
ঠিক ধরেছেন, অনেকটা ওই রকমই। বিল্ডিং ব্লকের মতো ভাবতে পারেন। এর পেছনের আইডিয়াটা হলো, এখন কৃষির নানা তথ্য, যেমন ধরুন আবহাওয়া কেমন থাকবে বা মাটির স্বাস্থ্য, বাজারের দর, কিংবা ধরুন সরকারি ভর্তুকি, কৃষকের নিজের প্রোফাইল, এগুলো সব ছড়ানো ছিটানো থাকে, তাই না?
হ্যাঁ, একদম, বিভিন্ন জায়গায় খুঁজতে হয়।
এই এগ্রিস্ট্যাক চেষ্টা করছে এই সব ডেটা আর ডিজিটাল পরিষেবাগুলোকে মানে একসঙ্গে জুড়ে দিতে, একটা ইন্টিগ্রেটেড প্ল্যাটফর্মে আনতে। এর আসল লক্ষ্য হল তথ্যের আদান-প্রদান যেন সহজ হয় আর কৃষকরা যেন ঠিক সময়ে ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারে।
ওহ, এই জায়গাটা ইন্টারেস্টিং। মানে ভাবুন তো, একজন কৃষক হয়তো তার ফোন থেকেই এক জায়গাতেই পেয়ে যাচ্ছেন যে সামনে সপ্তাহে বৃষ্টি হবে কিনা, বা তার ওই জমিতে কোন সারটা দিলে ভালো হয়, বা ফসলটা কোথায় বেচলে ভালো দাম পাবে। এটা তো দারুণ ব্যাপার।
একদম, তথ্যের সহজলভ্যতা, এটাই আসল কথা। আর যদি একটু বড় করে ভাবি, মানে পুরো সিস্টেমটা নিরিখে, সূত্রগুলো বলছে এই রকম একটা প্ল্যাটফর্ম কিন্তু শুধু একজন কৃষকের না, পুরো সেক্টরের প্রোডাক্টিভিটি বাড়াতে পারে।
প্রোডাক্টিভিটি কিভাবে?
যেমন ধরুন, ঠিকঠাক ডেটা থাকলে সেচ কখন দিতে হবে, কতটা সার লাগবে, সেটা অপটিমাইজ করা যায়। তাতে খরচ কমে, আবার ফলনও বাড়ে। আরেকটা বড় দিক হল স্বচ্ছতা। ধরুন সরকারি ভর্তুকি বা লোন।
হ্যাঁ, ওগুলো ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা সেটা ট্র্যাক করা সহজ হবে।
হ্যাঁ, সেই সম্ভাবনা তৈরি হয়। তথ্যের প্রবাহ বাড়লে স্বচ্ছতা বাড়ে। আর এর ফলে ওই যে প্রান্তিক কৃষক যারা, ছোট চাষি, তাদেরও কিন্তু অর্থনৈতিক ব্যবস্থার সাথে যুক্ত হওয়ার সুযোগ বাড়ে।
হ্যাঁ। আচ্ছা, তার মানে তাদের বাজারের সুযোগগুলো কাজে লাগাতে সুবিধা হবে, মধ্যস্বত্বভোগীদের উপর নির্ভরতা কমবে।
কিছুটা তো কমবেই। যখন নিজের কাছেই তথ্য থাকছে, তখন তো নির্ভরতা কমারই কথা। তবে মানে সূত্রগুলোতে কিন্তু কিছু চ্যালেঞ্জের কথাও বেশ গুরুত্ব দিয়ে বলা হয়েছে, ওগুলোও মাথায় রাখতে হবে।
চ্যালেঞ্জ? ঠিক কী ধরনের চ্যালেঞ্জের কথা বলা হচ্ছে?
মূলত দুটো বড় চ্যালেঞ্জ।
এক নম্বর হল ডেটা সুরক্ষা আর প্রাইভেসি। মানে কৃষকদের এত ব্যক্তিগত তথ্য, তাদের জমি জমার ডেটা, এগুলো কতটা সুরক্ষিত থাকবে? এর অপব্যবহারের একটা ঝুঁকি তো থেকেই যায়।
হুম, এটা খুব ভ্যালিড পয়েন্ট। ডেটা প্রাইভেসিতে এখন সবখানেই একটা বড় ইস্যু।
ঠিক। আর দ্বিতীয় চ্যালেঞ্জটা হলো ডিজিটাল লিটারেসি, মানে ডিজিটাল সাক্ষরতা। গ্রামের সব কৃষক কি আর এই প্রযুক্তি ব্যবহারে সমানভাবে সড়গড় হবেন? তাদের জন্য সহজ ইন্টারফেস লাগবে, ট্রেনিং লাগবে। না হলে কি হবে?
না হলে একটা ডিজিটাল ডিভাইড তৈরি হবে, মানে যারা ব্যবহার করতে পারছে তারা সুবিধা পাবে, বাকিরা পিছিয়ে পড়বে।
হ্যাঁ, সেই ঝুঁকিটা উড়িয়ে দেওয়া যায় না। টেকনোলজির সুবিধাটা যেন সবার কাছে সমানভাবে পৌঁছায়, সেটা দেখতে হবে।
তাহলে এক একদিকে যেমন দারুণ সম্ভাবনা, অন্যদিকে এই ডেটা সুরক্ষা, ডিজিটাল সাক্ষরতা, এগুলো বেশ বড় বাধা। এর বাইরেও কি কিছু ভাবার আছে?
আরেকটা কাঠামোগত চ্যালেঞ্জেরও উল্লেখ আছে। সেটা হলো বিভিন্ন সরকারি, বেসরকারি সংস্থা, তাদের মধ্যে ডেটা শেয়ারিং বা তথ্যের আদান-প্রদান। সবার ডেটা ফরম্যাট যদি আলাদা হয় বা কেউ যদি ডেটা শেয়ার করতে না চায়, তাহলে এই স্ট্যাক বা সমন্বিত প্ল্যাটফর্মটা পুরোপুরি সফল হবে কি করে? এর জন্য একটা ভালো কোঅর্ডিনেশন দরকার, আন্তঃসংস্থা বোঝাপড়া।
আচ্ছা, বেশ জটিল ব্যাপার। তার মানে শুধু টেকনোলজি থাকলেই হবে না, পুরো ইকোসিস্টেমটাকে একসাথে কাজ করতে হবে।
একদম, সেটাই।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝলাম, ডিজিটাল অ্যাগ্রিস্ট্যাক একটা খুব শক্তিশালী আইডিয়া। এটা ডেটা আর টেকনোলজিকে ব্যবহার করে আমাদের কৃষি ব্যবস্থাকে আরও এফিশিয়েন্ট, আরও স্বচ্ছ, আরও ইনক্লুসিভ করে তুলতে পারে। কিন্তু এর সাকসেস নির্ভর করছে এই চ্যালেঞ্জগুলো আমরা কতটা ভালোভাবে সামলাতে পারছি তার উপর। ডেটা সুরক্ষা, ডিজিটাল লিটারেসি আর বিভিন্ন সংস্থার মধ্যে সমন্বয়।
হ্যাঁ, সংক্ষেপে এটাই। প্রযুক্তিটা সম্ভাবনাময়, কিন্তু বাস্তবায়নটা সহজ নয়। সচেতনভাবে এগোতে হবে।
হুম আজকের আলোচনা থেকে ডিজিটাল এগ্রিস্ট্যাকের একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল। সূত্রগুলো থেকে পাওয়া তথ্যগুলো সত্যিই চিন্তার খোরাক যোগায়।
সব শেষে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায় সবার ভাবনার জন্য। এই যে প্রযুক্তি আসছে আসছে, যখন এর ব্যবহার আরও বাড়বে, অনেক গভীরে ছড়াবে, তখন এটা দীর্ঘমেয়াদে আমাদের গ্রামের যে অর্থনীতি, যে সমাজ, তার ওপর ঠিক কী প্রভাব ফেলবে? শুধু কি আয় বাড়বে, নাকি এর চেয়েও গভীর কোনো পরিবর্তন আমরা দেখতে পাব আমাদের চিরচেনা কৃষি সমাজে? এটা নিয়ে ভাবা দরকার।